আরে দাদুরা, আজকে কিন্তু আমি পকরিটরি ম্যাপে ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি। আরে দাঁড়াও দাঁড়াও, ওইখানটা দেখি ফাইট হচ্ছে। এই যে দেখো গ্লোয়াল মেরে দিছে, আমি স্কিপ করে মারা শুরু করছি। আরে ড্যামেজ দিয়ে দিচ্ছি তো। আরে কি রে, মরে না গেলে কি? ওরে দাদুরা, এই তো এত ড্যামেজ দেওয়ার পরে কেন মরে না? এই কি অমর হয়ে গেল নাকি? আরে রে, এই যে দেখো স্কিপ করে মারতে আছি মারতে আছি। দাঁড়াও এবারে আরে এবারে পাথরের উপরে উঠে মারবো। এই দেখো দেখো, এত ড্যামেজ দেওয়ার পরে মরে না গেলে গিয়া। আরে রে, এই যা আমার এই নক করে দিল। এইটা কোনো কথা? আচ্ছা এটা অমর এনিমি নাকি কি? এটা কি আমি বুঝলাম না, তোমরা কমেন্টে জানাও তো। আর এখানটায় কিন্তু আমি নক হয়ে গেছে। আরে রে, আমার টিমমেট কিন্তু সব শেষ। আচ্ছা, এত ড্যামেজ দেওয়ার পর এনিমিটা মরলো না কেন আমি এটা বুঝলাম না। এনিমি কি খায় এলো, হারবাল খায় এলো না কি খায় এলো আমি বুঝলাম না তো। হারবালই মনে হয় খাইছে, নাইলে এনিমি মরে না কি জন্য। তো দাদুরা ওইখানটায় মারা যাওয়ার পর আরো একটা মেসেজটা দিয়ে দিয়েছি, এবার মেলে নেমে গেছি। তো তোমরা কি করো? এই যে দেখো দেখো, আমার টিমমেট কিন্তু গেরে না, সেই লেংটু টাইপের, সে কি জন্য দেয় আমি এটা বুঝি না। আমার শত্রু এটাগুলা। পরে এনিমি কিন্তু ড্যামেজ দিয়ে দিছে। আগে একটা মেডিকেট করে নই, দুইটা মেডিকেট করে লইতেছি। হ্যাঁ, এই যে দেখো দেখো, আমার টিমমেট একটা নষ্ট করে ডাউন করে দিছে। তো আগে এরা হিল করে লই, দাঁড়াও আগে হিল করে তারপরে রাশ করতেছি। তো দোস্তরা, আজকে কিভাবে তোমরা ফ্যাক্টরির মধ্যে ধরো মেলের মধ্যে কিভাবে রাশ করবে, এই যে দেখো সামনে একটা আছে, এটা কিভাবে হেডশট রে গ্লোয়াল মাইরা দিল রে। সামনে আরো একটা এনিমি আছে, কিন্তু দুইটা এনিমি আছে, স্কোয়াড আছে। ওরে দাদু রে, মাথা বাইর করছে। এলো দাদু রে হেডশট দিয়ে দিয়েছে। এখন আমি টেলিপোর্ট একটা ইউজ করে সামনে যাবো। কি রে টেলিপোর্ট ইউজ করতেছি, সামনে যায় না কেন? ওরে দাদুরা রে, আমার টিমের সবগুলো শেষ। দাঁড়াও দাদুরা, আগে আমার এখানে রাশ দিতে হইবো, আগে এটাকে ক্লিয়ার করে নেই। যেহেতু তার টিমমেট আছে, এখন কি করবো, এটার উপরে কেমনে রাশ করবা? এই সে আমার থেকে এগিয়ে কিন্তু আমি অলরেডি ওয়াইপ আউট করে দিয়েছি রে। এ রে হারামজাদা রে, এটা কইতে মারলি রে। সোজা লবিতে আমার স্কোয়াড বাইসা নাই রে আমার। আই রে, গেম খেলতে আইছি না মরতে আইছি, দূর এইসব আর ভাল লাগে না। তো দাদুরা এবারে কিন্তু সোলোতে স্টার দিয়ে দিছি। এই যে তো এনিমেটারে হেডশট দিয়ে দিছে। আরে আমার মতো বড় প্লেয়ার আছে। তো চলো আমরা আগে এনতে বাগি, এখানে অনেকগুলো এনিমি আছে, পিছন দিয়ে যে কোনো সময় চুতলিং পং করে দিতে পারে। <laughs> আচ্ছা ওই যে দেখো সামনে আরেকটা এনিমি আছে, লাল লাল জামা পইরা রইছে, এটারে কি করম পিছন দিয়ে গিয়া পাঁচটা বরাবর ফায়ার করবো। চলো আগে হেনতে যাই, আগে তার উপর লক্ষ্য রাখি হ্যাঁ কোন পজিশনে যাচ্ছে। আরে দাদুরা তোমরা জানো না আমি এখান থেকে কিন্তু বিটুকের মতো, এই যে দেখো তোমার দাদু কিন্তু হেডশট মাইরা দিয়া মাইরা লাইছি, দেখছো? আগে গাঞ্জা একটা খায়া লই, তারপর দেখি তার অবস্থা খারাপ করি। আরে দাঁড়া রে রে দাদুরা, মারার জন্য নতুন একটা তিরিক দিব, তার আগে কিন্তু তোমরা ফটাফট ফটাফট করে লাইক করে দাও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। তোমার দাদু কিন্তু এমনি এমনি ভিডিও বানায় না, খুব কষ্ট করে ভিডিও বানাতে।
তোমরা কিন্তু লাইক কমেন্ট করো না, অবশ্যই তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবা। আর চলো এখন আমরা কিভাবে ট্রিক্স কাটে এনিমি মারি সেটা দেখাই। তো সর্বপ্রথম কি করবা, এগুলা বাড়ি সিপাই সাপাই আইসা হেরা এনিমি খোঁজা শুরু করবা। এনিমি যেহেতু নাই এদিকে,
এখানে আমি চলে যাব সোজা এনিমিদের মারার জন্য। ওই যে দেখো ওইখানটায় কিন্তু অনেকগুলো এনিমি ফাইট করতেছিল, তোমরা যদিও দেখতে পারতেছো না। তো আমি এখানটায় রাশ করার জন্য এই ঘরের দেওয়ালের পিছনটায় দাঁড়িয়ে থাকবো। এই যে দেখো, আরে রে রে রে, এই যে বান্ধবী চলে আইছে, এলো তো বান্ধবী হেড করে ডাউন করে দিছি রে। এলে এই যে গরিবের লাইফটা রে, এই মারিস না মারিস না মারিস না, আগে ডাউন করে এই লো লো লবিতে সোজা লবিতে পাঠিয়ে দিল রে। গোষ্ঠী মারছে।